আপনি ধূমপান কেন করেন আমি করি কিন্তু এটা যে ক্ষতি করে এটা তো আপনি জানেন হ্যাঁ জানি মানুষ অনেক সময় ক্ষতি জেনেও তো করে অনেক কাজ করে না সেটা কখন করে মানুষ আপনার মনে হয় কিছু কিছু জিনিস মানুষ ভালোবাসে হ্যাঁ যেমন ধরো তুমি যে কানে যেটা পড়ে আছো এত বড় তুমি পছন্দ করো বলে এটা পড়ে আছো কিন্তু এটা যে কানটাকে টেনে তোমাকে অস্বস্তি দিচ্ছে ওইটুকু যন্ত্রণা তুমি কিন্তু সহ্য করছো তো ধূমপানটাও অনেকটা ওই রকম আসলে আমি ধূমপান করি এবং যে জন্য আমি বলতে পারবো না যে ধূমপান আপনারা একটু করবেন না এটা আমি বলতে পারবো না আমি যেদিন ধূমপান ছেড়ে দেব সেদিন হয়তো সবাইকে বলবো যে ভাই ধূমপান করবেন না এটা স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের পক্ষে জেনে শুনে তারপরে কি আমি ওই ক্ষতি যেটা করছে আমাকে ধ্বংস করছে যে জিনিসটা ভেতরে ভেতরে আমি তাও কন্টিনিউ করে যাব দেখো কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে রিস্টেবল না তুমি সেটাকে কখনো বন্ধ করতে পারবে না সেটা তোমার জীবনের সঙ্গে এমন ভাবে জড়িয়ে গেছে যে ও ওটা যদি তুমি ছেড়ে